আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। দেশ ও প্রবাস থেকে যারা আজকের এই ভিডিওটি ফেলে করছেন সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় দর্শক, বরাবর আমি আছি হাফেজ নজরুল ইসলাম, নোয়াখালী এবং ফেনী থেকে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে ডিমের মুরগির জন্য সুষম খাদ্য তালিকা অথবা ডিমের মুরগি লালন পালন সহজ পদ্ধতি। অনেকে আমার কাছ থেকে মিশরি ফার্মই নেন, আবার অনেকে বিভিন্ন জায়গা থেকেও মুরগি সংগ্রহ করেন, বা অনেকে ডিম উৎপাদনের জন্য লেয়ার, সোনালি বা টাইগার বা বিভিন্ন ধরনের মুরগি লালন পালন করে থাকেন। তো অনেকে আমাকে ফোন দিয়ে বলেন যে আসলে আমার মুরগিগুলো ঠিকমতো ডিম দিচ্ছে, আবার অনেকে বলেন যে ভাই মুরগিগুলো ঠিকমতো ডিম দিচ্ছে না, বা বয়সের সাথে সাথে ঠিকমতো ডিমের পার্সেন্টেজটা ঠিক থাকে না। তো এর অন্যতম কারণ হচ্ছে যে মুরগির বয়স অনুযায়ী খাবারের পরিবর্তন, আলো বাতাস, এগুলো যদি আপনি ঠিক না রাখেন তাহলে কিন্তু আপনার মুরগিগুলো পরিমাণ অনুযায়ী ডিম দিবে না। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব ডিমের মুরগি পালনের সহজ কিছু নিয়ম রীতি, যে পদ্ধতিগুলো অবলম্বন করলে আপনার মুরগিগুলো অধিক পরিমাণে ডিম দিবে। তো তার মধ্যে অন্যতম একটি বিষয় হচ্ছে যে সর্বপ্রথম মুরগি সংগ্রহ করা, যে মুরগিগুলা অধিক ডিম দিবে এমন মুরগি সংগ্রহ করা। তো এমন মুরগি সংগ্রহ করার ক্ষেত্রে একটা বিষয় লক্ষ্য রাখতে হবে, এটা যেন ক্রস বিট না হয়। যদি অরিজিনাল বিট হয় তাহলে আপনার মুরগিগুলো কাঙ্ক্ষিত ফলাফল পাবেন, আর যদি ক্রস বিট হয় তাহলে কিন্তু আপনি কাঙ্ক্ষিত ফলাফল পাবেন না। এই জন্য অরিজিনালটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর দ্বিতীয় আরেকটি বিষয় হচ্ছে যে মুরগির প্রথমত শুরু থেকে শেষ পর্যন্ত শিডিউল অনুযায়ী ভ্যাকসিনগুলো দেওয়ার চেষ্টা করবেন, এতে মুরগি সুস্থ থাকবে। কারণ সুস্থ মুরগি মাংস এবং ডিম দুটাই বেশি থাকে, আর অসুস্থ মুরগি আপনি যেমন খাবার খাবার না কেন মাংস এবং ডিম দুইটাতে হ্রাস পায়। তো এই জন্য সবসময় চেষ্টা করবেন যে মুরগিকে সুস্থ রাখতে, তাহলে আপনার ডিম এবং মাংস দুইটাই ভালো উৎপাদন হবে। এখন আসুন মুরগির খাবার তালিকায়। সাধারণত আমরা মুরগির একদিন থেকে 2 মাস বয়স পর্যন্ত সোনালি ফিড যেগুলো সেগুলো খাওয়াই, অর্থাৎ আমরা সোনালি মুরগিকে যে ফিডগুলো খাওয়াই এগুলো সাধারণত খাওয়াই। আর 2 মাস পর থেকে অনেকে লেয়ার গোয়ার ইউজ করেন, আবার অনেকে সোনালি গোয়ার ইউজ করেন। তবে সুষম খাদ্য তালিকা অনুযায়ী আপনার মুরগির যদি বয়সের সাথে সাথে ওজনটা ঠিক না থাকে আপনার ধারণা অনুযায়ী, সেক্ষেত্রে কিন্তু আপনি সোনালি গোয়ারটা ইউজ করতে পারেন। আর যদি ওজনের তালিকায় বা ওজনটা ঠিক থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা গোয়ার ফিড যেটা লেয়ার গোয়ার সেটা ইউজ করতে পারেন। আর ডিমের মুরগির জন্য অবশ্যই আপনারা ডিমের চলাকালীন সময় অবশ্যই লেয়ার লেয়ার ওয়ান ফিড খাওয়াবেন, কারণ ডিমের মুরগিতে যদি লেয়ার লেয়ার ওয়ান ফিড ছাড়া অন্য কোনো ফিড বা অন্য কোনো খাবার যদি আপনারা ইউজ করেন তাহলে দেখা যাবে কি মুরগির পার্সেন্টেজ অনুযায়ী ডিম দিবে না। তো এই জন্য সকলে চেষ্টা করবেন মুরগি যখন ডিম দিবে তখন লেয়ার লেয়ার ওয়ান ফিট খাওয়াতে। আর একটি কথা মনে রাখবেন, ডিমের সময় মুরগির অতিরিক্ত পরিমাণে মুরগির গায়ে থেকে ক্যালসিয়াম এবং ভিটামিন বাইর হয়ে যায় ডিমের সাথে। এই জন্যই তো আমরা ডিমগুলো খাই, যাতে করে আমাদের ক্যালসিয়াম এবং ভিটামিন হয়। তো এই ক্যালসিয়াম এবং ভিটামিনগুলো আসে মুরগির গায়ে থেকে। তো মুরগিকেও এই জন্য ক্যালসিয়াম এবং ভিটামিন ইউজ করা দরকার এবং ইউজ করতে হয়, কারণ ডিমের মুরগি যখন ডিম পাড়ে তখন অতিরিক্ত ক্যালসিয়ামের সংকট থাকে, ভিটামিনের সংকট থাকে। তখন আমরা চেষ্টা করব মুরগিকে নিয়মিত ক্যালসিয়াম এবং ভিটামিন দিতে। আরেকটি কথা মনে রাখবেন, মুরগির বয়সের সাথে সাথে যদি ডিমের পরিমাণটা সব কিছু ঠিক থাকার পরেও যদি আপনারা ডিমের পরিমাণটা কম পান, তাহলে বুঝে নেবেন আপনার মুরগিতে অধিক পরিমাণে চর্বি হয়ে গেছে বা অধিক পরিমাণে মোটা তাজা হয়েছে, যার কারণে মুরগিগুলো ডিম দিচ্ছে না। এর পরবর্তী সময় যদি আপনাদের এটাও ঠিক থাকে যে মুরগিগুলো বয়সের সাথে সাথে ওজনটা ঠিক আছে আপনার থেকে মনে হচ্ছে, তাহলে আপনারা ডিমের মুরগির জন্য অথবা ডিম বাড়ার জন্য আপনারা চেষ্টা করবেন যে মুরগিকে ইসেল খাওয়াতে। ইসেল খাওয়ালে, ইসেল একটি ওষুধের নাম, এটি খাওয়ালে মুরগি সাধারণত ডিমের পার্সেন্টেজটা স্বাভাবিক তুলনায় একটু বেড়ে যায়। তো সকলে চেষ্টা করবেন এই ওষুধটা ইউজ করার জন্য। তো যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করবেন, আর এই চ্যানেল নতুন দর্শক তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।